পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় গান স্যালুটে দিল্লির নিগমবোধ ঘাটে শেষকৃত্য সম্পন্ন হল ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ও অর্থনীতিবিদ ডক্টর Manmohan সিংয়ের। শেষকৃত্যে উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধান। উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহ শাসক ও বিরোধী দলের নেতারা। মনমোহন সিংকে শেষ শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী মোদী, রাহুল গান্ধী সহ অন্যান্যরা। আসেন তৃণমূলের নেতারাও। শেষ যাত্রায় মনমোহন সিংকে কুর্নিশ জানান গোটা দেশ। শেষ যাত্রা থেকে শেষকৃত্য, সঙ্গী ছিলেন রাহুল গান্ধী। সকালে 3 নম্বর মতিলাল নেহেরু রোডে মনমোহন সিংয়ের বাসভবন থেকে দেহ নিয়ে যাওয়া হলো কংগ্রেসের সদর দপ্তরে। সেখানেই তাকে শেষ শ্রদ্ধা জানানো হয়। নিগমবোধ ঘাটে পঞ্চভূতে বিলীন হয়ে গেলেন শান্ত সৌম্য সর্দার Manmohan Singh. Bureau report, lottery Sambad.